আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি Kobiraj Jahangir Sha Chisty. আজ আপনাদের মাঝে আমি এমন একটি গাছ দেখাবো, সে গাছটির নাম হলো জাফরান গাছ। এটাকে গুটি জাফরান বলা হয়। তো সেই জাফরান গাছটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর জাফরানগুলো আমি দেখাচ্ছি, এই যে ঢাকাতে আমি একটি গাছ পেয়েছি, সেই গাছটি আমার চোখে পড়লো, তাই আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটাকে বলা হয় জাফরান। এই জাফরান গাছটা দেখেন, জাফরান কীরকম হয়, কি আসে বিষয়, সেরকম শুকনাগুলা এগুলো সুন্দরভাবে আপনারা দেখে নেন। এবং পুরো গাছটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আপনাদের মধ্যে এই ভিডিওটা যেন দিতে পারি এবং সেবার জন্য আমি এই ভিডিওটাকে করার জন্য আসছি। আমার এই গাছটি চোখের সামনে পড়াতে আমি এখানে চলে আসছি। তো দেখুন, এইবার আপনাদেরকে দেখাচ্ছি আমি পুরোপুরি এই গাছটা। গাছটার দিকে নজর করুন, গাছটা দেখুন, গাছে গাছটি দেখুন, গাছটি কত সুন্দর। এর যে জাফরান গাছ, ওই যে জাফরান ফল ধরে আছে, সে ফলগুলো এখন পেকে গেছে। তো সেগুলো এখন আমি সংগ্রহ করব, কিভাবে সংগ্রহ করতেছি সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে দেখাবো ইনশাআল্লাহ। জাফরানগুলো আমি ওইটার থেকে, এই বক্সের থেকে বের করে নিব, বের করে নিয়ে এটা রাখবো এবং এটার কালার কি, রং কি, এটা কি করে, এটা কি রকম ঘ্রাণ, সেগুলো সমস্ত সব কিছুই আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই দেখবেন। আর এই পর্যন্তই আজকের এই ভিডিওটা। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখা হবে। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।